যেমন কথা ঠিক তার তেমনই কাজ। আজকে সরাসরি উপেন্দ্র কিশোর বাবুর সঙ্গে বৈঠক, কিভাবে সুপ্রিম কোর্টে OMR sheet publish করতে হবে 22 লাখের, এবং ওই ওএমআরের মধ্যেই যোগ্য অযোগ্য বিচার হবে এবং চাকরি ফেরত হবে। সুমনবাবুর সাথে সরাসরি উপেন্দ্রবাবুর যে বৈঠক হয়েছে সেই বৈঠকের লাইভ ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখুন। এবং 16 তারিখে 16ই জুন যে আন্দোলন হবে তার যে রূপরেখা সুমনবাবু বেঁধে দিয়েছেন, ঠিক সেই রূপরেখা যদি জানতে হয় তাহলে ভিডিওটি দেখুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। সুমনবাবু যা বলছেন তা কিন্তু প্রতিনিয়ত কার্যে প্রতিফলিত করছে এবং প্রত্যেকটা ক্ষেত্রে সেটা আপনারা লক্ষ্য করছেন।
অনশনকারীদের পক্ষে আমি সুমন বিশ্বাস সহ আমাদের অর্ঘ্যপ্রসূনদা এবং অভিজিৎ করণ, আমরা এরাজ্যের সাংবাদিক বন্ধুদের উদ্দেশ্যে জানাতে চাই, তাদের মাধ্যমে রাজ্যবাসী যোগ্য চাকরিহারা, যোগ্য waiting not call for verification এবং আপামর রাজ্যবাসীকে এই চাকরি ফেরানোর যে লড়াই, রাজ্য সরকার যে বেআইনি নোটিশ এবং বেআইনি গেজেট প্রকাশ করেছে তা অবিলম্বে বাতিল করতে হবে। এবং আপনারা জানেন আমরা সুপ্রিম কোর্টে 22 লক্ষ OMR প্রকাশের দাবিতে মামলা করেছি, সেই OMR publication করতে হবে। সেই দাবিতে আমরা আগামী 16ই জুন সোমবার বিধানসভা অভিযান ডাক দিচ্ছি। জমায়েত হবে সুবোধ মল্লিক স্কোয়ারে বেলা 12টার সময়। সেই দিন রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী জরুরি অধিবেশন ডেকে যোগ্য চাকরিহারাদের চাকরি ফেরানোর ব্যবস্থা করতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী আমাকে মারতে চান, যেমন করে তিলোত্তমাকে শেষ করে দিয়েছিল, কারণ আমরা এই 22 লক্ষ OMR প্রকাশের দাবিতে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে সিবিআইকে পার্টি করে আমরা মামলা লড়েছি। সুতরাং OMR প্রকাশিত হলে সমস্ত অংশের যোগ্য চাকরিহারাদের চাকরি বেঁচে যাবে এবং এই সরকারের গদি টলমল হয়ে ছন্নছাড়া হয়ে যাওয়ার উপক্রম থেকে, সেই ভয় থেকে মুখ্যমন্ত্রী এই ধরনের বিষয় করছেন। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, সেই দিন 16ই জুন যেই পুলিশ অনুব্রত মণ্ডলের মতো কুলাঙ্গারদের ধরতে পারে না, যে পুলিশ যোগ্য শিক্ষকদের লাঠিচার্জ করে শিক্ষাকর্মীদের পেটায়, সেই দিন 16ই জুন যদি পুলিশ আমাদের এই ধরনের ব্যবস্থা করার চেষ্টা করে, আমরা প্রতিরোধ করব। চাকরি ফেরানোর দাবিতে আমরা প্রয়োজনে সেই রক্তাক্ষয়ী সংঘর্ষের পথে আমাদের যদি এই রাষ্ট্র ব্যবস্থায় রাজ্য প্রশাসন ব্যবস্থা করে, আমরা সে পথেও যেতেও কুণ্ঠিত হব না। আমরা চাকরি ফেরানোর দাবিতে আপোষহীন ধারার এই যে লড়াই, সেই লড়াইকে আমরা অব্যাহত রেখে যাব, জীবন বাজি রেখে সর্বোচ্চ আত্মত্যাগ এবং আত্মবলিদানের মধ্য দিয়েও আমরা চাকরি ফেরানোর যে লড়াই, সেই লড়াই থেকে এক চুল আমরা সরে যাব না। সুতরাং আপনাদের মাধ্যমে সেই মিছিলে, 16ই জুনের মিছিলে আমরা জহর সরকার, মাননীয় জহর সরকার, ডক্টর কুণাল সরকার এবং সিবিআই কর্তা উপেন্দ্রনাথ বিশ্বাস, প্রাক্তন আইনজ্ঞ বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি সহ বিশ্বনাথ চক্রবর্তী থেকে শুরু করে আরও যারা সমাজের কৃতি মানুষ, প্রতিবাদী মানুষ আছে, সব অংশের মানুষ, নাগরিক, বৃহত্তর ছাত্র সমাজ এবং কাকদ্বীপ থেকে কুচবিহার, উত্তরবঙ্গ, দুই মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, বর্ধমান, দুই দিনাজপুর, মালদা, সমাজের সব অংশের মানুষ এবং আমার যারা যোগ্য চাকরিহারারা, আপনারা সেই আন্দোলনে অংশগ্রহণ করুন। আমরা সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বান করছি, আপনারা আমাদের আন্দোলনে অংশগ্রহণ করুন। এবিটিএ, এসটিএ, বিজিটিএ এবং যোগ্য অধিকার মঞ্চ থেকে শুরু করে যোগ্য শিক্ষাকর্মী অধিকার মঞ্চ থেকে শুরু করে আমার আদিবাসী যে সংগঠন রয়েছে তাদেরকেও আমরা সেই আন্দোলনে পায়ে পা মিলিয়ে এই স্বৈরাচারী চোর রাজ্য সরকারের বিরুদ্ধে এই বেআইনি নোটিশ এবং বেআইনি গেজেট প্রত্যাহারের দাবিতে জরুরি বিধানসভা অধিবেশন ডেকে যোগ্য চাকরিহারাদের চাকরি ফেরানোর দাবিতে সে সংগ্রাম, সেই সংগ্রামে আপনারা সকলেই অংশগ্রহণ করবেন। আপনারা প্রস্তুতি নিয়ে আসবেন। আমরা আমাদের জীবনের যখন শেষ, আমরা সেই সর্বোচ্চ আত্মত্যাগের মাধ্যমেই সেই লড়াইটার করে আমরা আমাদের অধিকার ফিরে পেতে চাই। এবং যারা গ্রুপ সি, গ্রুপ ডি আছেন তাদের অধিকার সুনিশ্চিত করতে হবে। তারা প্রত্যেক শিক্ষাকর্মীদের আমরা আহ্বান করছি, যোগ্য waiting, not call for verification. আপনারা উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, কাকদ্বীপ থেকে কুচবিহার, দুই মেদিনীপুর সমস্ত অংশের মানুষ, সমস্ত অংশের বঞ্চিত শিক্ষাকর্মী, শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন, চাকরি প্রার্থীরা সবাই এই আন্দোলনে আপনারা পা মেলাবেন। সমাজের সব অংশের মানুষ, নাগরিক সমাজ থেকে শুরু করে আমি আগেই বলেছি, এবং যারা গ্রুপ ডি আন্দোলনকারী থেকে শুরু করে নতুন এসএলএসটি আন্দোলনকারী, এই পশ্চিম বাংলাকে বাঁচানোর জন্য যেভাবে একজন স্বৈরাচারী দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকার আমাদের জীবনটাকে শেষ করে দিয়েছে, আবারও পরীক্ষার নামে নরকে পরিণত করছে, ভোটের আগে কোটি কোটি টাকা তুলে আবারও আমাদের জীবনকে সর্বশান্ত করার যে প্রচেষ্টা করছে, সেই প্রচেষ্টাকে রুখে দিতে আগামী 16ই জুন সুবোধ মল্লিক স্কোয়ারে বেলা 12টার সময় ঐতিহাসিক জমায়েতের মধ্য দিয়ে আপনারা ধীরে ধীরে সংগঠিতভাবে সেই মিছিলে অংশগ্রহণ করবেন এবং অধিকার যতক্ষণ না ফিরে পাবো আমরা বাড়ি ফিরব না, সেই সংকল্প নিয়েই উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ আপামর বাঙালি, বীর বাঙালি কণ্ঠ ছাড়ো, বীর বাঙালি কণ্ঠ ছাড়ো, সেই দিন আপনারা নিশ্চয়ই বেরোবেন বাংলার যোগ্য শিক্ষাকর্মী শিক্ষকদের, যোগ্য ইটিংদের মুক্তির দাবিতে, বাংলার মেধার দাবিতে আপনারা নিশ্চয়ই পথে নামবেন। এবং আমরা বিশ্বাস করি সেদিন জিতবে বাংলার মেধা, জিতবে বাংলার মা, বাংলার যুব সমাজ। পরাস্ত হবে রাজ্য সরকারের স্বৈরাচারী সরকারের দুর্নীতি, পরাস্ত হবে এই দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকার। আগেই বলেছি, রাজ্যের মুখ্যমন্ত্রী আমাকে মারতে চান, সুতরাং আমরা মরতে রাজি আছি। আপনাদের মাধ্যমে সাক্ষী করে আমরা বারবার বলে গেলাম, কারণ মুখ্যমন্ত্রী জানেন, তিনি এর আগে বলেছেন যে তাকে মাটিতে পুঁতে দাও, এরকম সিএম জাটুয়াকে বলেছেন। সুতরাং আমাদেরও মাটিতে পুঁতে দিয়ে দেয়ালে ছবি করানোর যে চেষ্টা করছে, সেই প্রচেষ্টাকে বাংলার মানুষ রুখে দেবেন। আমরা ওএমআর মিরর ইমেজের কপির যে মামলা করেছি সুপ্রিম কোর্টে, সেই ওএমআর মিরর 22 লক্ষ ওএমআর মিরর ইমেজের কপি প্রকাশিত হবেই। সেই প্রকাশিত হলে এই সরকার যেমন পড়ে যাবে, বাংলার সমস্ত অংশের যোগ্য চাকরিহারাদের এই যে লাঞ্ছনা, তাদের যে সম্মানহানি হয়েছে, তার থেকে আপনারা সারা জীবনের মতো মুক্তি পাবেন। সুতরাং সব অংশের আন্দোলনকারীরা, যোগ্য চাকরিহারারা, সমাজের সব অংশের মায়েরা, বোনেরা, আমার ভাইয়েরা, তপশিলি, নমশূদ্র, আদিবাসী, মুসলমান যারা আছেন, সমাজের যে অংশের মানুষ আছেন, আপনারা সেই আন্দোলনে দল মত ভেদাভেদ ভুলে গিয়ে বিভিন্ন রাজনৈতিক দলগুলো আপনারা দলীয় ঝান্ডাকে উপেক্ষা করে আশা করি সেই দিন আন্দোলনে আপনারা পা মেলাবেন। এই আহ্বান আমরা অনশনকারীদের পক্ষে, আমরা যোগ্য চাকরিহারা শিক্ষাকর্মী শিক্ষকদের পক্ষে, সুমন বিশ্বাসরা, অর্ঘ্যকুসুম ঘোষরা, অভিজিৎ করণরা, আপনাদের কাছে এই আহ্বান আমরা রাখছি। নমস্কার।
ধন্যবাদ। ঠিক আছে। সেদিন যদি পুলিশের তরফ থেকে আটকানো হয়, আপনি বলছেন রক্তক্ষয়ী আন্দোলন হবে, আপনারা কি পুলিশের অনুমতি নেওয়ার চেষ্টা করবেন?
আমরা পুলিশের কাছে সম্পূর্ণ চিঠি করব, আইন পদ্ধতি পুলিশকে জানিয়ে আমরা জানাবো। আপনারাও আমাদের সাথে মিছিলে অংশগ্রহণ করুন, আমাদের মারবেন না, কারণ এই স্বৈরাচারী চোর, দুর্নীতিগ্রস্ত, বাটপার, মিথ্যাবাদী রাজ্য সরকার আমাদের জীবন নরকে পরিণত করেছে। সুতরাং এই রাষ্ট্র ব্যবস্থা আমরা আইনকে শ্রদ্ধা করি, এখনও আমরা সুপ্রিম কোর্টে মামলা লড়েছি, আপনাদের বলেছি। সুতরাং এই রাষ্ট্র ব্যবস্থা যদি আমাদের বাধ্য করে, তাহলে আমরা সেই রক্তক্ষয়ী সংগ্রামের জন্য, সেই আপোষহীন ধারার লড়াইয়ের জন্য, সেই নেতাজি সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ ফৌজের সেই শেষ লড়াই দেওয়ার মতো আমরা সেই প্রয়োজন হলে সেই সংঘর্ষে আমরা যদি বাধ্য করে এই রাষ্ট্র প্রশাসন, আমরা সে তার জন্য প্রস্তুত। যদিও আমরা পুলিশ প্রশাসনকে চিঠি দেব, আমরা পুলিশ বাধা দিলে প্রতিরোধ করব, আমরা আইন মেনে চলবো, কিন্তু আমাদের নিয়ে যদি ছিনিমিনি খেলার চেষ্টা করে, রাজ্য প্রশাসনকে আমরা জানিয়ে দিতে চাই আমরা আত্মবলিদান করার জন্য প্রস্তুত। সুতরাং মরার আগে আর কোনো ভয় নেই। মুখ্যমন্ত্রী মারতে চান, মেরে ফেলুন, কিন্তু সেই আন্দোলনের আমরা শেষ দেখতে চাই। যে দুর্নীতিগ্রস্ত যে সরকারের তার শেষ দেখতে চাই। এই দুর্নীতির গভীরে আমরা প্রবেশ করতে চাই। জিন্দেগি লটকার দুবারা নেই আয়েগা। সুতরাং এই লড়াইটা চলবে চোয়ালটা শক্ত করে রাজ্যের এই দুর্নীতির বিরুদ্ধে চাকরি ফেরানোর লড়াই, সেই লড়াই থেকে আমরা এক চুলো পিছু পা হব না।
বিকাশ ভবনের সামনে আপনারা যেমন সবাই মিলে এক ছাতার তলায় এসে আন্দোলন করেছিলেন, কি মনে হয় এই যে আপনি ডাক দিচ্ছেন বিধানসভা অভিযানে, সেখানে সবাই আসবে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা?
অবশ্যই আসবে। বিকাশ ভবনের সামনে আন্দোলনের ডাক দিয়েছিলাম আমরা অনশনকারীদের পক্ষে, সবাই এসেছিল নিজেদের তাগিদে। এই আন্দোলন কোনো সুমন বিশ্বাসের আন্দোলন নয়, এই আন্দোলন হচ্ছে চাকরি ফেরানোর আন্দোলন, এই আন্দোলন হচ্ছে বেআইনি গেজেট এবং বেআইনি নোটিফিকেশন প্রত্যাহারের আন্দোলন, এই আন্দোলন হচ্ছে জরুরি অধিবেশন ডেকে যোগ্য চাকরিহারাদের যিনি চুরি করেছে, চোর রাজ্য সরকার, চোর মুখ্যমন্ত্রী, তাকেই সেই ব্যবস্থা করতে হবে। সেই আন্দোলনে আশা করি যে প্রকৃত লড়াই, সেই লড়াইয়ে সব অংশের মায়েরা, বোনেরা, যোগ্য চাকরিহারারা, শিক্ষাকর্মীরা, যোগ্য waiting not call for verification, সমাজের কৃতি মানুষ, সমাজের বিভিন্ন অংশের মানুষ, আদিবাসীরা, তপশিলীরা, নমশূদ্ররা, মুসলমানরা সকলে এক হয়ে এই দুর্নীতির কে সজোরে ধাক্কা মারবে। এবং বিরোধী দলের যারা বিধানসভায় এমএলএ রয়েছে তাদেরকেও আমরা বলবো আপনারা আমাদের আন্দোলনে সামিল হন। শাসক দলের যারা বিধায়ক রয়েছে তাদেরকেও বলবো আপনারা আমাদের আন্দোলনে সামিল হন। বিভিন্ন রাজনৈতিক দলকে বলবো আপনাদের দলীয় রাজনীতি ঊর্ধ্বে উঠে গিয়ে আসুন। বাংলার মেধা বঞ্চিত হচ্ছে, আমাদের জীবন শেষ হয়ে যাচ্ছে। এই অবস্থা আপনাদের এই যে রাজনীতি বেড়াজাল ভেঙে আপনাদের এগিয়ে আসা প্রয়োজন। সেজন্য আমরা আশা করি সব অংশের যোগ্য অধিকার মঞ্চ থেকে শুরু করে সংগ্রামী যৌথ মঞ্চ থেকে শুরু করে বিজিটিএ থেকে শুরু করে সবাই ভেদাভেদ ভুলে আমরা এক হব। সেই দিন এক দাবিতে, চাকরি ফেরানোর দাবিতে আমরা এক হব, এই আশা আমাদের।
সিবিআই এর প্রাক্তন যুগ্ম অধিকর্তা উপেন বিশ্বাসের বাড়িতে গেলেন চাকরিহারারা। উপেন বিশ্বাসের বাড়িতে তারা যান, সল্ট লেকের বাড়িতে, এবং তাদের সঙ্গে কথা বলেছেন, পরামর্শ উপেন বিশ্বাস দিয়েছেন বলে জানা যাচ্ছে। এই যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সিবিআই এর প্রাক্তন যুগ্ম অধিকর্তা উপেন বিশ্বাসের বাড়িতে গিয়েছেন চাকরিহারারা। সর্বোচ্চ আদালতের নির্দেশে আপনারা জানেন যে 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মীদের চাকরি বাতিল হয়ে গিয়েছে। যে রায় কলকাতা হাইকোর্ট দিয়েছিল তাই বহাল থেকেছে সর্বোচ্চ আদালতে। আর তারপর এই মুহূর্তে সেন্ট্রাল পার্কের কাছে অবস্থান করছেন কলকাতা হাইকোর্টের নির্দেশে তারা। এইরকম অবস্থায় চাকরিহারারা যারা সিবিআই এর প্রাক্তন যুগ্ম অধিকর্তার বাড়িতে তারা গিয়েছেন এবং তাদের পরামর্শ দিয়েছেন উপেন বিশ্বাস। এর আগে আপনারা জানেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়িতে গিয়েছিলেন তারা, আর এবার উপেন বিশ্বাসের কাছে গেলেন চাকরিহারাদের একাংশ।
বেরিয়ে ডান দিক দিয়ে বা বাঁ দিক দিয়ে বেরিয়ে যাও।
তোকে কোরিওগ্রাফি করতে হবে না।
উপেন বিশ্বাস কি বললেন শুনবো।
চাকরিহারাদের ওরা অনেকের কাছেই গিয়েছে, আন্দোলন করছে। আমরা যারা বাইরে বেরোতে পারি না এই বয়সে, তারাও কিন্তু তাদের সাথে আছে। এবং আমি যা যা ওরা ওদের আমি দেখিয়ে দিয়েছি যে সুপ্রিম কোর্টে বিভিন্ন আমার খাতা তো রয়েছে, ওদের যে পথে ওরা এগোচ্ছে আমি বলবো সঠিক পথ। কিন্তু আমি ওদের আর এক যেটা বলেছি সেটা আমি আজকে বলতে পারবো না, সেটা ওদের বলে দিয়েছি। এই সব কিছু হয়ে যাওয়ার পরেও ইংরেজরা একটা কথা বলে, there is always a way out, there is always a way out. সব কিছু যখন হবে যে কিচ্ছু হলো না, আমি সেটাও ওদের বলে দিয়েছি। আমি যেটা বলেছি সেটা জোর করেই কেড়ে নেব।
অর্থাৎ এই অবস্থায় যারা যোগ্য চাকরিহারা তাদের চাকরিটা বহাল থাকবে কিভাবে, কোন আইনি পথে এই সমাধান পাওয়া সম্ভব, তাই জানতে উপেন বিশ্বাসের বাড়িতে গেছিলেন। সল্টলেকে উপেন বিশ্বাসের বাড়ি, সিবিআই এর প্রাক্তন যুগ্ম অধিকর্তা তিনি, তার সঙ্গে তারা কথাবার্তা বলেন এবং তাদের পরামর্শ উপেন বিশ্বাস দিয়েছেন। এর আগে আপনারা জানেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে তারা গেছিলেন, সিবিআই, এমনকি প্রাক্তন বিচারপতি বর্তমানে বিজেপির সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার বাড়িতে তারা গিয়েছিলেন। আর এবার সিবিআই এর প্রাক্তন যুগ্ম অধিকর্তা উপেন বিশ্বাসের কাছে পরামর্শ নেওয়ার জন্য চাকরিহারাদের একটা অংশ তারা গিয়েছিলেন।
তোকে কোরিওগ্রাফি করতে হবে না।
এবার এই বৈঠক নিয়ে চাকরিহারা শিক্ষকদের একাংশ যারা উপেন বিশ্বাসের বাড়িতে গেছিলেন কি বলছেন তারা দেখব।
22 লক্ষ যা ওএমআর আছে সেটা প্রকাশের দাবিতে আমি সুমন বিশ্বাস সুপ্রিম কোর্টে সিবিআইকে পার্টি করে মামলা লড়েছি। এই ওএমআর প্রকাশিত হলে একজনও যোগ্যজন বঞ্চিত হবে না। সমস্ত যোগ্য ওয়েটিং যারা আছে সাবজেক্ট ক্যাটাগরি ওয়াইজ তারা চাকরি পেয়ে যাবে। সুপ্রিম কোর্ট বলেছে ফ্রেশ সিলেকশন, তারা পাপ ধুয়ে ফেলার জন্য মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এই চাকরিচোর সরকার আবার একটা ফন্দি এঁটেছে। আমরা সেই ফন্দি রুখে দেব। আগামী 16 তারিখ আমরা আন্দোলন ডাকবো। আজকেই সন্ধ্যে 6টায় আমরা প্রেস কনফারেন্স করে জানাবো।